বন্ধুরা নমস্কার। এবার মধ্যপ্রদেশের বিজেপিতে গৃহযুদ্ধ। মধ্যপ্রদেশের বিজেপিতে এমন গৃহযুদ্ধ শুরু হয়েছে এবং গৃহযুদ্ধ এমনভাবে প্রকাশ্যে এসেছে যে তার ফলে শুধু যে মধ্যপ্রদেশের বিজেপি নেতৃত্বাধীন রাজ্য সরকারের মান মর্যাদা ধুলায় লুটাচ্ছে তা না, কিন্তু একেবারে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকারের আসল চেহারা মানুষের সামনে উঠে আসছে। মধ্যপ্রদেশে গোষ্ঠীবাজি অনেক আগে থেকে ছিল, সবাই জানে, অনেক আলোচনাও হয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। কিন্তু এবারে যে গোষ্ঠীবাজির রূপ এসেছে সেইটা তারা কোনোদিন কল্পনা করতে পারেনি। আমি বলেছিলাম যে তাদের দিন দিন অবস্থা খারাপ হবে, তাদের ঘরের ভেতরের ঝগড়া প্রকাশ্যে আসবে। কিভাবে প্রকাশ্যে এসেছে শুনলে পরে আপনারা ধারণা পর্যন্ত করতে পারবেন না। মধ্যপ্রদেশে মোহন যাদব হলেন মুখ্যমন্ত্রী। একেবারে নতুন মুখকে গত বিধানসভা নির্বাচনের পরে নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী বানিয়েছিল। এই মোহন যাদবকে মুখ্যমন্ত্রী বানানোর কারণে মধ্যপ্রদেশের অনেক বিজেপি নেতা অসন্তুষ্ট হন এবং তারা এখনো পর্যন্ত মেনে নিতে পারেননি। শুধু তা না, মোহন যাদবকে মুখ্যমন্ত্রী বানানোর জন্য নরেন্দ্র মোদীর ওপরে পর্যন্ত তারা অসন্তুষ্ট। নরেন্দ্র মোদী এবং অমিত শাহ মিলে এই কাজটা করেছে বলে ধরে নিয়ে তারা এখনো পর্যন্ত ভেতরে ভেতরে ক্ষোভ প্রকাশ করে আসছিল। কিন্তু এবার যেটা ঘটেছে এটা আর ভেতরে ভেতরে থাকেনি, এটা একেবারে প্রকাশ্যে সব্বার সামনে। কি ঘটেছে জানেন? মধ্যপ্রদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর হলো ইন্দোর। ভোপাল হলো রাজধানী, আর ইন্দোর একটা গুরুত্বপূর্ণ শহর এবং ঐতিহাসিক শহর। সেই ইন্দোরের মেয়র হলেন বিজেপির নেতা। তারও ইচ্ছে ছিল কোনোদিন মন্ত্রী টন্ত্রী হবেন, মুখ্যমন্ত্রী হবেন, এরকম ইচ্ছে ছিল। কিন্তু সেই ইচ্ছে তার পূরণ হয়নি, কারণ মোহন যাদবকে হঠাৎ করে এনে মাথার উপরে বসিয়ে দেওয়া হয়। এই কারণে অনেক নেতার মতন তার মনের মধ্যেও দীর্ঘদিন ধরে ক্ষোভ জমতে থাকে। কিন্তু ক্ষোভ তো প্রকাশ করলে পরে আর মেয়রগিরি থাকবে না, দলের মধ্যে কোনো পদ থাকবে না, দলের মধ্যে কোনো গুরুত্বই থাকবে না, শেষ পর্যন্ত অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এই কারণে তিনি নিজের মুখে কিচ্ছু না বলে তার নিজের ছেলেকে, ভাবতে পারেন, মেয়রের নিজের ছেলেকে দিয়ে শুধু যে আপনার এনডিএ সরকারকে তুলোধনা করেছে তা না, শুধু আস্ত বিজেপিকে লজ্জায় মাথা নিচু করে দিতে বাধ্য করেছে। ইন্দোরের অহল্যা দেবী অহল্যা বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে আপনার একটা ডিবেট প্রতিযোগিতা হচ্ছিল, বিতর্ক প্রতিযোগিতা হচ্ছিল। তাতে পক্ষ বিপক্ষ থাকে। সেই বিতর্ক প্রতিযোগিতাতে বিপক্ষের প্রতিনিধি হিসেবে বক্তব্য রেখেছিল আপনার ইন্দোরের মেয়র পুষ্যামিত্র ভার্গবের ছেলে সংঘমিত্র ভার্গব।
ছেলেটি যে বক্তব্য রেখেছিল তার বক্তব্য দারুণ হওয়াতে তাকে প্রথম পুরস্কার দেওয়া হয়। এরপরে তাকে ভাষণ দিতে বলা হয়। যখন তাকে ভাষণ দিতে আহ্বান জানানো হয় তখন কিন্তু আর বিতর্ক না, তখন ভাষণ। ফলে তখন যেটা বলছে সেটা তার মনের কথা। সে কি বলেছে জানেন? বলেছে যে বলা হয়েছিল 2022 সালে দেশে বুলেট ট্রেন আসবে, বুলেট ট্রেন আসেনি 2025 সালেও। বুলেট ট্রেনের প্রতিশ্রুতি খেলাপ যে করা হয়েছে সেই প্রতিশ্রুতি খেলাপের গতি বুলেট ট্রেনের গতিকে ছাড়িয়ে গেছে। বলছে বিজেপির ঘরের লোক, বিজেপির আপনার মেয়রের ছেলে। শুধু তা না, সে বলেছে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল দেশের 400টি আপনার রেল স্টেশনকে আপগ্রেড করা হবে, করা হয়েছে মাত্র 20টি। সে বলেছে যে দেশের রেল সুরক্ষার পরিস্থিতি কোথায়, গত 10 বছরে অনেকগুলি অ্যাক্সিডেন্ট হয়েছে, তাতে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে, কোনো হেলদোল নেই। আরও অনেকগুলো সরকারের ব্যর্থতার কথা সে বলেছে। বলা হয়েছিল সবকা সাথ সবকা বিকাশ হবে, কিন্তু দালালদের সাথ হয়েছে, দুর্নীতির বিকাশ হয়েছে। ভাবতে পারেন? এই যে বক্তব্যগুলো সে রাখছিল, তার বক্তব্যের সময় হল ফেটে যাচ্ছিল হাততালিতে। তার মানে সামনে বসা হাজার হাজার মানুষের মনের কথা এই তরুণ নেতা বলছিল। তার বাবা নিজে মেয়র, বিজেপির বড় নেতা, মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন, মুখ্যমন্ত্রী না হওয়ার ফলে ক্ষুব্ধ আছেন। সেই সংঘমিত্র ভার্গব যখন বক্তব্য রাখছিল তখন মঞ্চের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মোহন যাদব নিজে বসে আছেন, তার পিতা এবং ইন্দোরের মেয়র নিজে বসে আছেন, বিজেপির বড় বড় নেতা, অনেক মন্ত্রী, এমএলএ টেমএলএ এরা সবাই বসে আছেন। একেবারে মঞ্চ ভর্তি ঠিক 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 করছে বিভিন্ন পদাধিকারী, বিভিন্ন নেতাদের ভিড়ে। তারা হাসছেন, কারণ না পারছেন তাকে থামাতে, না যে কথাগুলো বলছেন সেগুলোকে সমর্থন করতে। তারা হাসছেন, কি করবেন কি করবেন না বুঝতে পারছেন না। কারণ সবকা সাথ সবকা বিকাশ সে এইরকম হাসি ঠাট্টা বানিয়ে দিয়েছে যে এই স্লোগানটা তো নরেন্দ্র মোদীর স্লোগান, আপনার এই যে প্রতিশ্রুতিগুলো সেগুলো তো নরেন্দ্র মোদীর প্রতিশ্রুতি ছিল। বুলেট ট্রেনের স্বপ্ন তো দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখিয়েছিলেন। এইগুলোকে এইভাবে চচ্চড়ি বানিয়ে দেবে এই ছেলেটা, মেয়রের ঘরের ছেলে, মেয়রের নিজের ছেলে, এটা কারোর ধারণার মধ্যে ছিল না। ফলে স্বাভাবিকভাবেই তারা হেসে হেসে নিজেকে স্মার্ট দেখানোর জন্য প্রাণপণ চেষ্টা করছেন। এইরকম একটা অবস্থাতে আপনার যখন তার বক্তব্য শেষ হলো, তুমুল হাততালি, তুমুল জয়ধ্বনি ইত্যাদি হলো। এরপরে তার বাবা যখন ভাষণ দিতে এলো, তার বাবা ভাষণ দিতে গিয়ে বলল, আমি কিন্তু আমার ছেলেকে এই ভাষণের জন্য রেডি করিনি, এটা আমার তৈরি করা স্ক্রিপ্ট না। কারণ তিনি তো আতঙ্কের মধ্যে পড়ে গেছেন যে এর পরে তার কি পরিণতি হতে পারে রাজনৈতিকভাবে দলের মধ্যে, তার মেয়রগিরি কতদিন টিকে থাকবে, দলের মধ্যে তার কোনো পদ পাওয়ার আর আগামী দিনে কোনো সম্ভাবনা থাকবে কিনা, এই দলের হয়ে তার আর কোনোদিন মুখ্যমন্ত্রী হওয়ার সুযোগ মিলবে কিনা, সেই আতঙ্কটা তখন তাড়া করছে তাকে। তিনি চোখের সামনে সর্ষে ফুল দেখছেন, ভূত দেখছেন। এই সমস্ত ভয়ানক পরিস্থিতির মধ্যে তিনি মানে কোনো মতে মুখ্যমন্ত্রীকে বোঝানোর চেষ্টা করছেন যে এটা আমি তৈরি করিনি, এটা ও নিজে নিজেই তৈরি করেছে। এরপরে মুখ্যমন্ত্রী যখন ভাষণ দিতে আসেন, মুখ্যমন্ত্রী বলেন আমি তো আপনাকে বলিনি, আপনি তৈরি করে দিয়েছেন, এটা আমি এরকম কোনো কথাবার্তা বলিনি। মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন যে আমি বুঝতে পারছি আপনি তৈরি করে দিয়েছেন, এবং আপনি তৈরি করে দিয়েছেন বলেই ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, এই রকম ভাবে আপনি এখন ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। ফলে মোহন যাদব মুখের মধ্যে তো হাসি রেখেছেন মানুষকে দেখানোর জন্য, কিন্তু মনের মধ্যে তিনি কি রেডি করে নিয়ে গেছেন সেটা কল্পনা করতে করতে আমার মনে হয় না আগামী দিনগুলোতে আর এই ইন্দোরের মেয়রের রাতের বেলা আর ভালো ঘুম হবে। কিন্তু এখন কি হলো, এখন কংগ্রেস স্বাভাবিকভাবেই এই অস্ত্রটা পেয়ে গেছে। মধ্যপ্রদেশের আপনার কংগ্রেসের নেতারা এই অস্ত্রটাকে ব্যবহার করতে শুরু করেছে, তারা ব্যাপকভাবে ভাইরাল করে দিয়েছে, সোশ্যাল মিডিয়া ভরিয়ে দিয়েছে এই সংঘমিত্র ভার্গবের এই মানে আগুন ঝরা বক্তব্যে, যে বক্তব্যে রাজ্য সরকারের অবস্থা, কেন্দ্র সরকারের অবস্থা একেবারে পরিষ্কারভাবে তুলে ধরেছে এবং ইয়াং ছেলেরা, তরুণ সমাজ কি ভাবছে এবং মোদী সরকারের ব্যর্থতা, বিজেপি সরকারের ব্যর্থতা, এনডিএ সরকারের ব্যর্থতাতে তারা যে অসন্তুষ্ট, তারা যে ক্ষুব্ধ, এবং এই ক্ষোভ যে শুধুমাত্র সাধারণ মানুষ এবং বিরোধী দলের ঘরের মধ্যে আছে তা না, বিজেপির নিজের ঘরের মধ্যেও যে এই ক্ষোভ চরম আকার নিয়েছে সেটা সে তুলে ধরেছে এবং পরিষ্কার করে দিয়েছে। এবার এইসবের পরে কি করবে কংগ্রেস তো এটাকে নিয়ে কাজে লাগাতে শুরু করে দিয়েছে। কংগ্রেস বলছে যে দেখো এই অবস্থা, আমরা বললে তো বলে যে আমরা সরকারের মিথ্যে সমালোচনা করি, মিথ্যে কথা বলি। এবার তাদের নিজের ঘরের লোকরা বলতে শুরু করে দিয়েছে, তাদের ঘরের লোকরা এবার আপনার প্রতিবাদ করতে শুরু করেছে এবং মানুষকে জাগরুক করার, সচেতন করার জন্য এগিয়ে আসতে শুরু করেছে। ফলে এই সমস্ত কথা এবার তারা আপনার প্রচার করতে শুরু করেছে। তো ফলে বিজেপি তো বলেছে, বিজেপির নেতারা বলতে শুরু করেছে যে ভাই এটা তো ডিবেটের পার্ট, ডিবেটের মধ্যে সে বিরোধী দলের প্রতিনিধি হিসেবে এসেছে, ফলে সে তো বিরোধিতাই করবে, এটা তো মানে বড় করে দেখার মতো কিছু না, কিন্তু সে তো ডিবেট শেষ হয়ে যাওয়ার পরে তাকে প্রথম পুরস্কার দেওয়ার ঘোষণা করার পরে ভাষণ দিতে গিয়ে এই কথাগুলো বলেছে। তখন তো আর ডিবেটের সীমার মধ্যে আর সে নেই, তখন ডিবেটের সীমা সে পার হয়ে গেছে। তখন সে যখন এই রকম কথা বলেছে তখন পরিষ্কারভাবে বোঝা যায় এটা তার মনের কথা এবং সম্ভবত তার বাবাই তৈরি করে দিয়েছে। তার বাবাই চেয়েছে যে মুখ্যমন্ত্রী অস্বস্তিতে পড়ুক, রাজ্য সরকার অস্বস্তিতে পড়ুক, এবং বিজেপির মধ্যে বহু নেতা আছে যারা কংগ্রেসের দিকে পা বাড়িয়ে রেখেছে, বিরোধী দলগুলোর দিকে পা বাড়িয়ে রেখেছে। তারা দল দুর্বল হওয়ার জন্য অপেক্ষা করে আসছিল, দল দুর্বল হয়েছে, এখন তারা আস্তে আস্তে নিজের আসল চেহারা দেখাতে শুরু করেছে। ফলে তিনিও এই সুযোগটাকে কাজে লাগিয়ে তার ছেলের মুখ দিয়ে, তিনি নিজের মুখে যে কথাগুলো বলতে পারছেন না সেই কথাগুলো তার নিজের ছেলের মুখ দিয়ে বলিয়ে দিয়েছেন এবং পরে তিনি নিজেই আপনার মাইক্রোফোন হাতে নিয়ে বলছেন যে আমি তাকে তৈরি করিনি, অর্থাৎ তিনিই তৈরি করে দিয়েছেন, তার মনের মধ্যেই চোর বসে রয়েছে, এটা তিনি বুঝিয়ে দিয়েছেন। অর্থাৎ বুদ্ধিমত্তার সঙ্গে তিনি বিষয়টিকে ট্যাকল করতে পারেননি, তিনি বোকার মতন বলে দিয়েছেন। এবং যার ফলে বিজেপির মতন দল, যে দলের মধ্যে একনায়ক তন্ত্র চলে, গণতন্ত্র চলে না, সেখানে মুখ ফুটে মনের কথা বলার মতন কোনো সুযোগ থাকে না, সেই দলের মধ্যে যখন এই রকম একটা চিত্র সুযোগ সবার সামনে চলে এসেছে, তখন স্বাভাবিকভাবেই তার প্রতিপক্ষ এটাকেই কাজে লাগাবে এবং কাজে লাগানো অলরেডি স্টার্ট করে দিয়েছেন সেখানকার মুখ্যমন্ত্রী এবং অন্য নেতারা। মুখ্যমন্ত্রী তার ইঙ্গিত হালকাভাবে দিয়ে গেছেন ওই সভামঞ্চে দাঁড়িয়েই। ফলে রাজ্যে রাজ্যে যে বিজেপির ভেতরে, এনডিএর ভেতরে এবং বিজেপির ভেতরে গৃহযুদ্ধ চলছে, গোষ্ঠীকোন্দল চলছে, দলাদলি চলছে, আভ্যন্তরীণ ঝগড়া কখনো কখনো সীমার বাইরে বেরিয়ে যাচ্ছে, সেগুলোকে নিয়ন্ত্রণ করার মতন কোনো নেতা এই মুহূর্তে বিজেপির না রাজ্যে রাজ্যে রয়েছে, না দিল্লিতে রয়েছে। দিল্লির নেতারা অনেকটা অসহায় হয়ে যাচ্ছেন, ঘরের ভেতরে ঘরের বাইরে বিভিন্ন দিকে বিভিন্ন রকমের চাপের মুখে তারা অনেকটা এইরকম অবস্থা হয়ে গেছেন যে কিং কর্তব্য বিমূঢ় বলে মনে হচ্ছে, তারা সামাল দিতে পারছেন না কিচ্ছু। এই রকম অবস্থাতে কতদিন সরকার চালাতে পারবেন নরেন্দ্র মোদী? কারণ ঘরের মধ্য থেকে যদি এই রকম কথা উঠতে থাকে তাহলে তো তার প্রভাব তো জনসমাজে ব্যাপকভাবে পড়বেই এবং পড়বেই, কেউ আটকাতে পারবে না। সুতরাং যে কথাগুলো আমি বলেছি আলটিমেটলি সেই কথাগুলোই এখন প্রতিফলিত হচ্ছে, প্রায় নিয়মিতভাবে কোথাও না কোথাও এরকম চিত্রই দেখা যাচ্ছে। কি বলবেন আপনারা এই বিষয়ে? যাই মনের আছে সেটাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, তবে অবশ্যই সাংবিধানিক নিয়ম নির্দেশিকার ভেতরে থেকে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।